আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, ইসলাম আমাদের জন্য এমন কিছু নিয়ম ও উপদেশ দিয়েছেন যা মেনে চললে দুনিয়া ও আখিরাতের শান্তি লাভ করা যায়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মা ও বোনদের জানা উচিত সাতটি গুরুত্বপূর্ণ কথা। এক নম্বর হচ্ছে নামাজ কখনো বাদ না দেওয়া। নারীর জন্য নামাজ হলো আল্লাহর সবচাইতে বড় হুকুম। কাজের ব্যবস্থা, সন্তান লালন পালন বা গৃহস্থলীর অজুহাত দিয়ে নামাজ ফেলে দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ রক্ষা করবে সে জান্নাতে যাবে। দুই নম্বর হলো পর্দা রক্ষা করা। হে বোনেরা, ইসলাম নারীকে সবচাইতে সুন্দর অলংকার হিসেবে দিয়েছে পর্দা। আল্লাহ কোরআনে বলেন, তোমরা নিজেদের সৌন্দর্য প্রকাশ করো না, যেমন জাহেলিয়াতের যুগে করত। সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত। তিন নম্বর, স্বামী ও পরিবারের প্রতি দায়িত্বশীল থাকা। নারী জান্নাত বা জাহান্নাম অনেকটাই নির্ভর করে তার স্বামীকে খুশি রাখার ওপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানে রোজা রাখে, স্বামীর আনুগত্য এবং নিজের সতীত্ব রক্ষা করে, তবে সে জান্নাতে প্রবেশ করবে। চার নম্বর, কোরআন ও ইসলামিক জ্ঞান অর্জন করা। শুধু ঘর সংসারের কাজ নয়, ইসলামিক জ্ঞান অর্জন করা নারীর জন্য জরুরি অত্যন্ত। প্রতিদিন কিছু সময় কোরআন তেলাওয়াত ও অর্থ বোঝার চেষ্টা করা উচিত। পাঁচ নম্বর, সন্তানদের ইসলামের পথে লালন পালন। মায়ের কোলে সন্তান ইসলামী শিক্ষা পায়, তা মা যদি সন্তানকে কোরআন, নামাজ ও নৈতিকতা শেখান, তবে সেই সন্তান তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। ছয় নম্বর হলো গীবত ও অপবাদ থেকে বিরত থাকা। নারীদের মাঝে একটি বড় দুর্বল হলো গীবত করা। অথচ আল্লাহ গীবত করা হলো মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো। তাই মা ও বোনেরা অবশ্যই এ থেকে বিরত থাকতে হবে। সাত নম্বর, সবসময় হায়া লজ্জাশীলতা বজায় রাখা। নারীর সবচাইতে বড় সম্পদ হলো তার লজ্জাশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়া ইমানের একটি অংশ। তাই কথাবার্তা, পোশাক ও আচরণের সর্বদা হায়া বজায় রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন ও সাতটি বিষয় আমাদের জীবনে ধারণ করে ইনশাল্লাহ আমরা দুনিয়া ও আখিরাতে সফল হব। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।